আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, ইউসুফ ফ্যাশন স্টাইলে তো আপনাদের জন্য পুরো ডিসেম্বর সরি ডিসেম্বর বলছি, পুরো অক্টোবর মাস জুড়ে একটা অফার চলছে, তাই না?
জি
আজকে সেই অফারে বেক্সি বাটিক টার্সেল ওড়না দিয়ে থাকবে এই বাটিগুলো, একদম সেই অফারে। এই অফারটা থাকবে আগামী মাসের এক তারিখ, মানে হওয়ার আগ পর্যন্ত, বলতে গেলে এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। ভাই এই ডিজাইনটা দিয়ে শুরু করেন। এটা কালার আছে, আজকে ডিজাইন দেখাবো তিনটা, ঠিক আছে?
জি
ডিজাইন দেখাবো হচ্ছে টোটাল তিনটা, তিনটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার হবে, তাই না?
জি
তো চলেন এক এক করে আজকের কালেকশন গুলো দেখাই আর প্রাইস বলে দিই। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। ভিউয়ার্স, বাটিক তো আমার খুবই পছন্দের, আর এই বাটিকগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে যায়। আর যদি প্রাইস শুনেন তাহলে তো আসলে মনে হয় না না নিয়ে আপুরা কেউ থাকতে পারবেন। আমার মনে হয় একটা দুইটা নিয়ে আপনাদের মন ভরবে না, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন আর যে প্রাইস থাকছে। দেখেন এটা বেক্সি বাটিক, তাই না?
জি দেখছি বাটি।
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইন। এটার সাথে আর কি কি থাকছে আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা এই যে আলাদা দেওয়া আছে।
সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড়।
এটার সাথে ওড়নাটা আমি দেখাই, দেখেন ওড়নাটা হচ্ছে আপনার দুই সাইডে টার্সেল করা। ভিউয়ার্স, এই টার্সেল করা ওড়নার বাটিক আপনারা কিন্তু হাজার টাকার নিচে কোথাও পাবেন না। বাট ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে যারা এই অক্টোবর মাসে এই ড্রেসগুলো কিনবেন তাদের জন্য একটা স্পেশাল অফার চলছে, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি
ভিউয়ার্স, এইবার কালার দেখানোর পালা, দেখেন একটা একটা করে কালার দেখাই। এটা হচ্ছে বেগুনি কালার, মিস করলে লস আপনাদের, মাত্র পাঁচশো আশি। ওয়াও, কি সুন্দর একটা ওয়াইন কালার, জাস্ট দেখেন, অনলি পাঁচশো আশি। এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন টাইপের, মাত্র পাঁচশো আশি টাকার অফার। সো এই অফার মিস করলে লস কিন্তু আপনাদের। টরে ব্লু কালার, অনলি পাঁচশো আশি টাকা।
আশি
নেক্সট ডিজাইনে চলে যাই ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মিস করাই যাবে না, মাত্র পাঁচশো আশি টাকা।
আশি।
এটা তো একটা ডিজাইন দেখালাম, এরপরে এইটা দেখাই ভাই। এটার হচ্ছে আপনাদের কালার থাকবে কয়টা দেখেন, আমরা একটু কালারগুলোকে সাইড করে নিই আর আপনাদেরকেও সাথে সাথে কালারগুলো দেখাই। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আমরা হচ্ছে অরেঞ্জ কালারটা ওপেন করি না, ওকে অরেঞ্জটা ওপেন করে দেখেন ড্রেসটা যে কি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবেন।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ যোগাযোগ করবেন। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, মাই গড, জাস্ট দেখেন এটা কি সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন। ভাই এটার সালোয়ার না দেখেন, এত সুন্দর একটা ড্রেস পাঁচশো আশিতে।
জি এটা অফার।
এইটার সালোয়ার না দেখাই ভিউয়ার্স, এটার সালোয়ারটা মেবি টাইডাই করা, তাই না?
জি এইটাই
হ্যাঁ, এটার সালোয়ারটা টাইডাই করা আছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা দেয়, মানে এটা হাতার কাপড়টা আলাদা দেওয়া। আর এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না থাকবে, অল ওভার ওড়নাতে আপনার হচ্ছে আপনার বাটিক করা থাকবে, টাইডাই করা থাকবে, চুন্নি থাকবে এবং ওড়নার দুই সাইডে টার্সেল। এবং কাপড়টা দেখতে পাচ্ছেন মানে ওড়নাটা কতটা বড়।
পাঁচশো
আর এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো টাকা।
ভাই এগুলো প্রত্যেকটা একটু জাস্ট জামাটা ওপেন করে দেখান, হ্যাঁ, কারণ এটা ভাঁজ করা দেখালে আপনারা হচ্ছে ভিতরে কালার বোঝা যাবে না।
জি
আমরা একটু জামাটা ওপেন করে দেখাই, তাহলে আপনাদের আইডিয়া হবে যে আসলে লুকটা কেমন। ওয়াও, ব্লুটা জাস্ট দেখেন কি সুন্দর। সালোয়ারও তো সেম থাকবে, তাই না?
জি
প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
এই অফার মিস করলে লস কিন্তু আপনাদের। সালোয়ার থাকছে, হাতার কাপড় আর ওড়না থাকবে। নেক্সট কালারটাই চলে যাই।
এই যেটা হচ্ছে ওড়না, ওড়না সবগুলো একই রকম। আপনাদেরকে জামাগুলো আমরা প্রত্যেকটা খুলে দেখাবো, আদারওয়াইজ আপনারা বুঝতে পারবেন না যে লুকটা কেমন আসবে। আগেটা তো সব ভাঁজ করে দেখিয়েছি, কারণ দেখলেই বোঝা যায়, বাট এইটার লুকটা আসলে না ওপেন করলে বোঝা যাবে না। এটা হচ্ছে জামা, সালোয়ার সেম থাকছে, দাম থাকছে অনলি পাঁচশো আশি টাকা, হাতার কাপড় আলাদা।
জি
নেক্সটটাই চলে যাই। ভিউয়ার্স, পিঙ্ক কালারটা শুধু আপনারা দেখেন। ওয়াও ভিউয়ার্স, পিঙ্কটা শুধু একবার দেখেন। পিঙ্কটার দিক থেকে আমার মনে হয় না চোখ ফেরাতে পারবেন, এত সুন্দর এটা। পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা ভিউয়ার্স।
জি
এই যে সালোয়ার সেম, এগুলো মিস করবেন না কোনোভাবেই। পাঁচশো আশি টাকা, এই মাসটা জুড়ে অফারটা চলবে, ঠিক আছে? এই মাস শেষ তো এইসব ফ্যাশন স্টাইলের আগের যত অফার ছিল সেগুলো শেষ হয়ে যাবে। সো আপনারা যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন, অথবা হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দাম মাত্র পাঁচশো আশি টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি পাঁচশো আশি টাকা।
আশি টাকা।
এটা যেহেতু মাল্টি কালার এই জন্য সবগুলোই খুলে দেখাতে হলো, আদারওয়াইজ আপনার কালার আসলে বুঝতে পারতেন না। পাঁচশো আশি টাকা, তাই না?
জি
আচ্ছা, এর পরের ডিজাইনটারও হচ্ছে পাঁচটা কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কালারগুলো দেখেন কি সুন্দর, মানে এটার ফার্স্টেরটা একই, জাস্ট কালারগুলো চেঞ্জ, তাই না? প্যাটার্নটা মানে ডিজাইনটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে?
ডিজাইনটা
দেখেন, সো এটা আমরা হচ্ছে ওইটা খুলছিলাম ম্যাজেন্ডা না ভাই, এটা ব্রাউনটা একটু ওপেন করবেন।
জি
আমরা এটা ব্রাউনটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখেন অল ড্রেসটা এরকম ডিজাইন করা, খুবই সুন্দর, মিস করা যাবে না, মিস করলে কিন্তু লস হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, বেক্সিক বাটিক এগুলো, হ্যাঁ।
জি বুঝতে পারি।
এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, ঠিক আছে? এটা সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকছে। যদিও মানে হিউজ কাপড় দেওয়া জামা, ইজিলি হাতার কাপড় জামা থেকে চলে আসবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে টার্সেল করা থাকবে, আর এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। ভিউয়ার্স, এই অফার যদি মিস করেন লস আপনাদের। সো এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন ব্লু কালার, বেগুনি কালার থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে, হচ্ছে জাম কালার। প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। এই অক্টোবর মাসে শুধু অফারটা থাকবে। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।